রাত বাজে 9:40। তো এখন কোথায়? এখন হচ্ছে আমি খামারে। একটু আগে খামারে ফ্রেন্ডদের নিয়ে আসলাম। তো রাতে এসে দেখলাম যে কোথায় কোথায় আসলে লাইটগুলো লাগানো প্রয়োজন। যেমন এই যে এখানে হ্যালোজেন লাইটটা লাগানো প্রয়োজন, এখানকার হ্যালোজেন লাইটটা আমার নষ্ট হয়ে গেছে। যে একজন চিল করতেছে হ্যামকে। আর এদিক দিয়ে ওই যে বন্ড আর ভ্যানিলার চোখে লাইট দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তো দেখেন কিভাবে চোখে লাইটগুলো চলে যাচ্ছে। ভ্যানিলাকে তো অন্ধকারে দেখা যায়, কিন্তু বন্ডকে দেখা যায় না। বন্ডের চোখের লাইট আর মুখ যদি অফ করে রাখে তাহলে একবার চিন্তা করেন যে এখানে কেউ আছে কিনা, বোঝা যায় কিনা। দেখেন এই যে এখন দেখা যাচ্ছে না বন্ড, এই যে এখন দেখা যাচ্ছে। দেখেন, দেখছেন অবস্থা? আর সবচেয়ে ভয়ানক অবস্থা যেটা, সেটা হচ্ছে খামারের। দেখেন আমার লাইটটা লাগানো কি পরিমাণ প্রয়োজন তাহলে বুঝেন। কারণ হচ্ছে এই যে একদম অন্ধকার, এটার ঠিক পিছনে শিয়াল আছে। তো শিয়াল আপনাদের বলা হয়নি, শিয়াল কিন্তু আমার একটা মুরগি নিয়ে গেছে, সরি হাঁস নিয়ে গেছে। একটা হাঁস আমার শিয়াল নিয়ে গেছে। কি ব্যাপার, গরুটা দেখা যাচ্ছে না কেন? ও এই যে আমি দূর থেকে ভাবছিলাম কি ব্যাপার গরু গেল কোথায়। এই তো ওই যে ভ্যানিলা, দেখেন লাইটগুলো চলে আসছে চোখের শুধু। ওই যে বন্ডের লাইট দেখা গেল ওইখানে। বন্ড, বন্ড তুমি কই? বন্ড কোথায়? এই তো বন্ড, বন্ড জাম্প, হ্যাঁ বন্ড জাম্প, বন্ড বন্ড, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফাইন।